শুরু হয়ে গেছে, আমাদের বলতে সবারই শীত শুরু হয়ে গেছে। আর আমাদের শীতের জন্য দেখো চাল নিয়ে চলে এসেছে। এখন শীতের মধ্যে গরম গরম পিঠে হবে সন্ধ্যাবেলায়। প্রতিদিন এবার পিঠে খাওয়া হবে যতদিন না শীত শেষ হচ্ছে। আতপ চাল আমরা প্রথমে কিনে নিয়ে আসি, তারপরে এটাকে এইরকম ভাবে 2 ঘন্টা ভিজতে দেবো। ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে 2 ঘন্টা ভিজতে দেবো। তারপরে জলটা ঝরিয়ে নেবো। এই দেখো, তারপরে জলটা ঝরিয়ে নেওয়ার পরে হালকা একটু মেলে দেবো রোদের মধ্যে, দিয়ে একে আটা বানিয়ে নিয়ে পিঠে করা হবে।
এর এই যে আমাদের চাল ধরছে, ধরতো।
এ খালি জল, সারাদিন জল। আব্বা বলো, আব্বা বলো, পাপা। এবার গরম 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 খালি পিঠে খাওয়া হবে রাতের বেলায়।
আসছে এখান থেকে একটু ঘুরে।
মমতা দিদির কলে চাল ধুচ্ছি, কত ভাগ্য আমাদের।
কি পিঠে বানাবে
প্রতিদিন অন্য অন্য বানাবো।
আজকে? কি পিঠে বানাবে?
আজকে আজকে চিতই পিঠে বানাবো, আর না হলে ধুকি, দুটোর মধ্যে একটা বানাবো। তোমার দাদা ভাই আগেই বলে দিয়েছে আজকে ধুকি খাবে না, কালকে ধুকি খাবে।
চল আজকে তো এখনো চাল তো ভাঙানোই হয়নি, রুটি কি করে বানাবে?
ওই তো সন্ধ্যাবেলায় ভাঙিয়ে নিয়ে আসবে,
আর যদি আজকে ভাঙানো মেশিন যদি বন্ধ থাকে,
তাহলে মিক্সার মেশিনে বেটে নেবো। কত উপায় আছে,
শিলে গুঁড়ো করে নেবে।
শিলও আছে, উপায় অনেক আছে। অল্প অল্প চাল আনা হবে, অল্প অল্প বাটা হবে। একবারে
এ তুমি চাল ধুচ্ছ?
আমরা আটা করে নিই না।
তুমি চাল ধুচ্ছ মনা? ওরে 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 ও
মানে এখানে 5 কেজি চাল আছে, এটা আটাটা খেয়ে শেষ করবো, তারপরে আবার চাল নিয়ে আসা হবে।
ও ও ও
এখনো বেশি শীত পড়েনি।
ওরে ওরে, তুমি নাচ করছো? তো চলো চালটা ধাও, তারপরে
এটা এখন 2 ঘন্টা ভিজতে দেবো।
2 ঘন্টা ভিজতে দিবে, দিয়ে তারপরে কি করে ছেঁকে আর শুকাবে নাকি?
হ্যাঁ, তারপরে সন্ধ্যাবেলা আটা।
তারপরে সন্ধ্যাবেলা আটা শুকানো বলতে খালি জল ঝরিয়ে নেবে নাকি?
বেশি শুকাবো না।
হালকা হালকা জলটা ঝরিয়ে ঝরঝরে হয়ে গেলে তখন ভাঙানো হবে। আশা করছি সবাই বুঝেছো।
আর এই চাল ধুতে ধুতে কে খাই?
আলুটা আমি খাই।
নারকোল মাথায় না পড় যায়।
এবছর আমাদের কাছে অনেক নারকেল ধরেছে, 1 2 3 4 5 6 7 8 কাঁদি ধরেছে, 8 কাঁদি, 8 কাঁদি নারকেল হয়েছে।
হুম।
এর প্রসেসটা পুরো দেখাবো এখন থেকে সন্ধ্যায় পিঠা খাওয়া পর্যন্ত। এই চালটাকে নিয়ে কি কীর্তি করি আমরা। জল ঝাড়তে দিয়ে দিয়েছি দেখো গাড়িতে। এখন ছাগল পাহারা দিচ্ছে, ছাগল এসে খেয়ে নেবে সব। দেখো চালটা জল ঝরিয়ে একদম শুকনো ঝরঝরে করে নিয়েছি, এই যে জল ঝরিয়ে দিয়েছি একবারে দুপুর থেকে। এটাকে এখন আটা তৈরি করতে নিয়ে যাবে তোমাদের দাদাভাই। এই যে আটা ভাঙিয়ে নিয়ে চলে এসছে।
উফ, উফ।
আটা ভাঙিয়ে আনতে দেরি না, দেখো পিঠে হতে শুরু। ভাপা পিঠে হয়েছে আজকে, আরে খাচ্ছে। আর ওইখানে বানানো হচ্ছে। মুনমুন মজা, প্রথমবার পিঠে খাচ্ছে, প্রথমবার পিঠে খাচ্ছ? আরে নামিয়ে নেমে খালি পালানোর ধান্দা এর। আর এখানে রান্না হচ্ছে আমাদের ধুকি। আমাদের এইদিকে বলে ধুকি, অনেক জায়গায় বলে ভাপা পিঠে। এই যে এখানে বানানো হচ্ছে কয়লার উনুনে। একদম চাল থেকে পিঠে, সকালে চাল থেকে শুরু হলো আর এখন পিঠে দিয়ে শেষ। এই সব ঘরে ঢুকে নিয়েছি আমরা। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি নাকি? চাল থেকে পিঠে পর্যন্ত চলে এলাম, ভিডিও এখানেই শেষ। পরবর্তী পিঠাতে দেখা হবে। এখন পিঠা চলবে রোজ।
ওই আলাদা আলাদা পিঠা।
হুম।